বাবা, বাজার আর কত দূরে? অনেকক্ষণ ধরে তো হাঁটছি, হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়ে গেল।
আর একটু কষ্ট কর মা, এই তো প্রায় চলে এসেছি, বেশি পথ বাকি নেই।
বাবা, ওই বাজারে তো অনেক কিছু পাওয়া যায়, তাই না?
পাগলি মেয়ের কথা শোনো, বাজারে তো সবকিছু পাওয়া যাবেই।
বাবা দেখো, মহেশ কাকু বাজার থেকে গরু নিয়ে আসছে।
তাই তো দেখছি। কিরে মহেশ, গরুটা কত দিয়ে কিনলি?
হারান দাদা, সামনে বর্ষাকাল, নতুন ফসল রোপণ করতে হবে। চাষের জন্য প্রতি বছর কত কষ্ট করতে হয়। সময় মতো চাষ দিতে না পারলে যে ওই ফসল রোপণ করতে পারবো না। তাই এই গরুটা কিনলাম। গরুটা দু হাজার টাকা নিল।
তা বেশ ভালো কাজ করেছিস, আর কম দামেও পেয়েছিস। আমারও অনেক কষ্ট হয় চাষাবাদ করতে, তোর গরুটা মাঝে মধ্যে আমিও ব্যবহার করতে পারবো।
কি যে বলো হারানদা, কত বিপদ আপদে আমায় সাহায্য করেছো তুমি। আমার গরু মানে তোমার গরু। আমি এখন চলি গো, আকাশে আবার মেঘ করেছে, ছাতাটাও আনতে ভুলে গেছি।
তিন্নিমা, আকাশে মেঘ করেছে, তাড়াতাড়ি বাজারে পৌঁছতে হবে, না হলে যে ভিজে যাব। পা চালাতো মা।
এই বর্ষার মিঠা পানির টাটকা মাছ নিয়ে যাও, বড় বড় মাছ নিয়ে যাও, বর্ষার নতুন পানির মাছ নিয়ে যাও। ও দাদারা, ও দিদিরা, নিয়ে যাও, নিয়ে যাও।
এই মাছটা তো বেশ। তা দাদা, এই মাছটা কত আনা?
দাদা, এইটা নদীর একেবারে টাটকা মাছ, দাম মাত্র দশ টাকা।
একেবারে দশ টাকা? আচ্ছা ঠিক আছে, দাও, ব্যাগে ভরে দাও। বাড়িতে গিয়ে জমিয়ে মাছ আর খিচুড়ি খাবো।
দেখো বাবা, কাকু কত বড় মাছ কিনছে, আমাদের জন্য নিয়ে চলো না। বর্ষার দিনে মাকে বলবো জমিয়ে রান্না করতে।
এত বড় মাছ কেনার সামর্থ্য আমার নেই মা, তুই তো জানিস তোর বাবা ধনী নয় রে।
হ্যাঁ বাবা, তবুও দেখো না যদি নিতে পারো।
মেয়েটাকে বাজারে নিয়ে আসিস কেন? বড় মাছ কিনে নেওয়ার মুরদ নেই, মেয়েকে নিয়ে আবার বাজারে এসেছে। তোদের ঢং দেখে বাঁচি না, যত সব। একটু যে শান্তি মতো বাজার করবো তার উপায় নেই।
গদাই, ও ছোট মানুষ আবদার করতেই পারে, তাই বলে এভাবে বলবি?
বাজারে এসে চেঁচামেচি শুরু করে দিয়েছিস, আরো তো আশেপাশে মানুষ আছে, বললেই দোষ, যত সব।
আকাশে মেঘ করেছে, কাল নিশ্চয় নদীতে অনেক মাছ পাওয়া যাবে। কাল তোকে নিয়ে নদীতে মাছ ধরতে যাব। এখন কিছু চাল ডাল কিনে বাড়ি যাই।
তাহলে তো খুব মজা হবে, আমাদের মাছ আর কিনতে হবে না, আমিও মাছ দিয়ে ভাত খেতে পারবো।
হারান চাল ডাল কিনে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলো। সেই কখন মানুষটা মেয়েটাকে নিয়ে বাজারে গিয়েছে, এখনো এলো না। এইদিকে তো পুরো আকাশ অন্ধকার করে এসেছে, জানি না কি হবে। একটা ছাতা কেনারও টাকা নেই, কখন যে বৃষ্টি নামে।
হাই হাই, এই যে মুষলধারে বৃষ্টি শুরু হলো, এখন কি করি?
বাবা দেখো, একটা বড় গাছ দেখা যাচ্ছে, চলো গাছটার নিচে আশ্রয় নিই।
এছাড়া তো আর কোনো পথ খোলা নেই। ছাতা থাকলে তো কোনো রকমে ঘরে যাওয়া যেত। আমি তোর এমন হতভাগ্য বাবা, তোদের কোনো ইচ্ছেই পূরণ করতে পারি না।
হারান আর তিন্নি সেই গাছটির নিচে দাঁড়ায়। তারা গাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টি পড়া দেখতে লাগলো।
দেখো বাবা, কত ব্যাঙ বৃষ্টিতে লাফালাফি করছে। বৃষ্টি এলে এদের খুব আনন্দ লাগে, তাই না বাবা?
হ্যাঁ রে, তুই দেখি ভিজে যাচ্ছিস। হাই, আমার কাছে আয় দেখি।
এই কই গো গিন্নি, এই কোথায় গেলে? এই দেখো বাজার থেকে কত বড় মাছ কিনে নিয়ে এসেছি।
ও মা গো, কত বড় মাছ! দেখে তো জিভে জল চলে আসতেছে। জানি না রান্না করলে কত স্বাদ হবে।
বৃষ্টির রাতে মাছের ঝোল আর খিচুড়ি একেবারে জমবে ভালো।
এরপরে কিন্তু কচি পাঁঠার মাংস নিয়ে আসবে এই বলে দিলুম। আহা হা হা, কতদিন খাওয়া হয়নি মাংস খিচুড়ি।
আগে ব্যাগটা ধরো তো, এই বৃষ্টিতে বাইরে দাঁড়িয়ে কথা বলছি, এটা তো দেখছো নাকি? বৃষ্টির দিনে মাংস আর খিচুড়ি অনেক দিন খাইনি। এই তুমি তাড়াতাড়ি মাছ আর খিচুড়ি রান্না করো, আমার যে আর তর সইছে না।
এই, তুমি শরীর মুছে নাও তো, আমি এক্ষুনি রান্না বসাচ্ছি। মনে মনে যা ভয় পাচ্ছিলাম তাই হলো। বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, ওদের আসার কোনো নামই নেই। কোনো বিপদ হলো না তো? একবার মহেশ দাদার বাড়িতে যাই, যদি সে কিছু বলতে পারে। মালতী মাথায় একটা কাপড় দিয়ে মহেশের বাড়ির দিকে যাত্রা করলো।
বাবা, দেখতে দেখতে তো সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল। বৃষ্টির জলে ভিজে ভিজে আমাদের ঘরে ফিরতে হবে। আর এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
বৃষ্টির জলে ভিজলে যে তুই অসুস্থ হয়ে পড়বি মা। আর একটু অপেক্ষা করি, দেখি যদি বৃষ্টিটা কিছুটা কমে।
মহেশ দাদা, ও মহেশ দাদা, ঘরে আছো নাকি?
মালতী দিদির গলা পেলাম মনে হলো, কোনো কি বিপদ হলো না তো? যাই তো গিয়ে দেখি। আরে বৌদি, এত রাতের বেলা ঝড় বৃষ্টিতে আপনি, কোনো বিপদ হলো না তো?
দাদা, সেই বিকেলে বের হয়েছে মানুষটা, এখনো ফেরার নাম নেই। সাথে তিন্নি মাও গেছে। আমার খুব চিন্তা হচ্ছে দাদা, কোনো বিপদ হলো না তো?
ও তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি। তুমি ঘরে ফিরে যাও, এভাবে ভিজলে শরীরে জ্বর করবে যে।
মহেশের কথা মতো মালতী ঘরে ফিরে গেল। মহেশ একটা হ্যারিকেন আর একটা ছাতা নিয়ে হারান আর তিন্নিকে খুঁজতে বের হলো।
হারান দাদা, ও হারান দাদা, এই কোথায় তুমি? মনে হয় বৃষ্টির কারণে কোথাও আটকে পড়েছে, সামনে গিয়ে দেখি আর একটু।
তিন্নিমা, আর কোনো উপায় নেই রে মা, এইবার বৃষ্টিতে ভিজেই বাড়ি যেতে হবে, না হলে সারা রাত এইভাবেই দাঁড়িয়ে থাকতে হবে। এই বৃষ্টি থামার নয়। তোর মা বুঝি খুব চিন্তা করছে।
তাহলে চলো বাবা, না হলে মা খুব চিন্তা করবে।
হারান দাদা, ও হারান দাদা, এই কোথায় তুমি?
কেউ মনে হয় এইদিকে আসছে।
কে যাও গো, এইদিকে আমরা।
দাদা তোমরা এখানে? তোমাদের জন্য মালতী বৌদি খুব চিন্তা করছে, তাড়াতাড়ি ঘরে চলো।
তুই এসে খুব উপকার করলি রে মহেশ। দে ছাতাটা আমার হাতে দে।
হারান তিন্নিকে কোলে নিয়ে অন্য হাতে ছাতা ধরে সকলে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করে।
মা, আর কত সময় লাগবে খিচুড়ি হতে? আমার যে খুব খিচুড়ি আর মাছ খেতে ইচ্ছে হচ্ছে।
তুই তোর বাবার সাথে বসে গল্প কর, এই তো প্রায় হয়ে এসেছে।
মা, তিন্নির বাড়িতে মাছ আর খিচুড়ি নিয়ে যাব কাল। তিন্নিও তো অনেকদিন খিচুড়ি খায়নি।
মেয়ের কথা শুনো, যা ঘরে যা। কথা কি কানে যায় না তোর? টাকা দিয়ে জিনিস কিনে অন্যের মেয়েকে খাওয়াতে যাব কোন দুঃখে শুনি? যা বলছি।
কি হলো কি, এত চেঁচামেচি কিসে?
তোমার গুণধর মেয়েকে একটু সামলাও, আমি আর পারছি না। যা যা, তোর বাবার কাছে যা।
বাবা, আজ না খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে, এই ডাল দিয়ে খেতে আজ আর ভালো লাগছে না।
আজ খেয়ে নে মা, কাল তোর বাবা নদী থেকে বড় মাছ ধরবে, তখন তোকে মাছ আর খিচুড়ি রান্না করে দেব। এমনিতে ভিজে বাড়ি ফিরলি আবার জ্বর না চলে আসে।
আজ দেখলাম গদাই কাকু বাজার থেকে বড় মাছ কিনে নিয়ে এসেছে। গদাই কাকুর বাড়ি থেকে আমাকে একটু মাছের তরকারি এনে দাও।
ঠিক আছে, তোর মা কাকার বাড়ি থেকে মাছের তরকারি এনে দিচ্ছে, তুই এবার খাওয়া শুরু কর।
না গো, তাদের বাড়ি আমি যেতে পারবো না, তাদের আচার ব্যবহার আমার মোটেও ভালো লাগে না।
হাজার হলেও তো নিজের ভাই। ঠিক আছে, আমি যাচ্ছি। মাতিন্নি, আমি যাবো আর আসবো, তুমি একটু অপেক্ষা করো।
বাবা, এই ঝড় বৃষ্টির রাতে ভিজে যেতে তোমার খুব কষ্ট হবে গো। থাক, খাবো না আমি, তোমার যদি শরীর খারাপ করে।
মারে, তুই খেতে চেয়েছিস, আমার যত কষ্টই হোক আমি গিয়ে নিয়ে আসছি, ভাবিস না, কিছু হবে না।
তোমরা বাপ বেটি মিলে কি যে শুরু করেছো, আমার মাথায় কিছুই ঢুকছে না।
হারান মাথায় একটা কাপড় দিয়ে বৃষ্টির ভেতর গদাইয়ের বাড়ির দিকে গেল।
বাহ, কি সুন্দর ঘ্রাণ! ঘ্রাণ শুনে জিভে জল চলে আসছে। জানি না খেতে কত মজা হবে।
গদাই, আরে ও গদাই ভাই, ঘরে আছিস?
তোমার ভাইয়ের গলা পেলাম মনে হয়, এই রাতে আবার কি মনে করে এলো? যাই তো দেখি।
এই যে বউ, উল্টো পাল্টা কিছু বলো না, ও তো আমার দাদা হয়।
তোমার কাছ থেকে আমার কিছু শিখতে হবে না, এখানে বসে থাকো তুমি।
ছোট বউ, তিন্নি ভাত নিয়ে বসে আছে, সেই সকাল থেকে বায়না করেছে মাছ দিয়ে ভাত খাবে। আমাকে একটু মাছের তরকারি দাও না।
আমি কি বাড়িতে সরাইখানা খুলে বসেছি নাকি? যখন আসবে তখন পাবে। বের হন বাড়ি থেকে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, অনেক আশা নিয়ে এসেছিলাম।
কাঁদতে কাঁদতে হারান বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ির দিকে যাত্রা করল। এইদিকে বাবার অপেক্ষা করতে করতে তিন্নি না খেয়ে ঘুমিয়ে পড়েছে।
কি হলো গো, আজ সকালে এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
গিন্নি, কাল মেয়েটা না খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি বাবা হয়ে তার ছোট ছোট বায়নাগুলো মেটাতে পারি না, আর যে কিছুই ভালো লাগছে না।
তুমি শুধু শুধু ভেঙে পড়ছো কেন? ছোট মেয়ে, আবদার তো করবেই।
না, আর বসে থাকলে চলবে না গিন্নি, আমি নদীতে মাছ ধরতে গেলাম।
বাবা, আমি যাব তোমার সাথে নদীতে। আজকে নদীতে অনেক মাছ ধরবো, আজকে অনেক মজা হবে।
হ্যাঁ মা চল। কই গো মালতী, জালটা দিয়ে যাও।
মালতী ঘর থেকে জাল এনে দেয়। এরপর তিন্নি আর হারান নদীর দিকে যাত্রা করে।
হে সৃষ্টিকর্তা, আজকে নদীতে যেন তারা অনেক মাছ পায়। অনেক দিন ধরে মেয়েটা আমার মাছ খেতে চাইছে, মেয়েটার মনের আশা পূরণ করো।
বাবা, কত বড় নদী, এই নদীতে অনেক মাছ পাওয়া যাবে। বাবা, এইদিকে জাল ছুঁড়ে মারো, এই পাশে মনে হয় অনেক বড় বড় মাছ পাওয়া যাবে।
ঠিক আছে মা, তুই একটু সরে দাঁড়া, নয়তো পড়ে যাবি।
হারান অনেকক্ষণ ধরে জাল ফেলতে থাকে, কিন্তু জালে কোনো মাছ ওঠে না।
বাবা, জালে যে কোনো মাছ উঠছে না, এখন কি হবে?
হাল ছেড়ে দিলে তো চলবে না, আর একটু দেখি চেষ্টা করে।